শ্যামগঞ্জ মৌজ দীর্ঘ 56 বছর ধরে এই মৌজোর যে ভূমিহীন মানুষগুলো আমার সামনে তাদের অধিকার আদায়ের জন্য বসে আছেন, সেই সমস্ত মানুষগুলোর দিকে তাকিয়ে আসলে আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। 56 বছর মানে 56টি প্রজন্ম তাদের অধিকার থেকে বঞ্চিত। আর এই অধিকার আদায়ের জন্য আপনারা বিরামহীনভাবে আপনাদের সংগ্রাম অব্যাহত রেখেছেন। এখানে একটি অধিকার আদায়ের যে সমাবেশ হচ্ছে, আমরা আশা করি এবং আমরা জানি এই সমাবেশে গোয়েন্দা সংস্থার ভাইরা উপস্থিত আছেন। আপনাদের মাধ্যমে আমরা খুলনা উন্নয়ন কর্তৃপক্ষকে অবহিত করতে চাই, দয়া করে কেডিএর যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, আপনারা দেখে যান 56 বছরের একটা মানুষের ন্যায্য অধিকার কিভাবে আপনারা বঞ্চিত করে রেখেছেন। এই অঞ্চলের মানুষ যে তাদের ভূমি ছিল, তারা যে আবাদ করত, সেই আবাদকৃত ভূমিকে আপনারা ষড়যন্ত্রের মাধ্যমে, উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আপনারা বলেছিলেন, আমার এক প্রিয় ছোট ভাই এই খানজাহান থানা ছাত্রদলের সাবেক সভাপতি মাসুম বিল্লাহ বলেছে, তারা ছোটবেলায় এই অঞ্চলে আবাদ করত, এই অঞ্চলে তাদের জমি ছিল, এই আবাদ করে তারা তাদের সুফলা শস্য ফলাত এবং তারা সুখের সংসার, সুখের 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 সংসার পেতে বসেছিল। আপনারা এই অঞ্চলের শিল্প কলকারখানা করার নাম করে এই অঞ্চলের মানুষের জমি অধিগ্রহণ করেছেন। আপনারা শিল্প কলকারখানা গড়ে তোলেননি, আপনারা এই অঞ্চলে গড়ে তুলেছেন সমাজে যারা দুর্নীতি করে, যে সমস্ত কালো টাকার মালিক, তাদেরকে এই অঞ্চলের সাধারণ মানুষের ভূমিকে দখল করে পুনর্বাসন করেছে। আর যারা প্রকৃত জমির মালিক, তারা ভূমিহীন অবস্থায় আজ তারা যাযাবরের মতো জীবনযাপন করছে। আমরা বলতে চাই, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষকে অবিলম্বে এই 56 বছর ধরে এই শ্যামগঞ্জ মৌজার প্রকৃত ভূমির মালিকদের যে ন্যায্য অধিকার, সে অধিকার আপনারা অতি সত্বর বাস্তবায়ন করুন।
জমি দখল করে বসে আছে এবং এখানে সম্পূর্ণ বেআইনি। সেটা আমরা দীর্ঘ সময় যাবৎ আমরা তাদের কাছে চাওয়া পাওয়া, আমাদের আজকে টাকা পয়সা মূল্য পরিশোধ না করে তারা সেখানে আমাদের জমি কেনা বেচা করতেছে, খোলা টাকারে বিক্রি করে সেখানে বাড়ি ঘর তারা করছে। আজকে দেখেন এখানে আমরা এই জায়গাগুলো আমাদের ঘর বাড়ি ছিল, ওখানে আমাদের এই ঘর বাড়ি উচ্ছেদ করে দিয়ে নামমাত্র কিছু পয়সা দিয়ে আমাদেরকে ঘর বাড়ি উচ্ছেদ করে দিয়ে বাকি টাকা হিসাব করে দেওয়া হবে। এই করতে করতে আজকে 56 বছর মানে অতিবাহিত হয়ে গেছে। আজকে আমাদের এই 56 বছরের ভিতরে আমাদের কোনো ক্ষতিপূরণ পরিশোধ করেন নাই। জায়গা শ্যামগঞ্জ মৌজা আমাদের ঘর বাড়ি ছিল, আর এই শ্যামগঞ্জ মৌজাকে এখানে দেখা গেছে যে আবাসিক করা হয়েছে মেয়ের ডাঙ্গা শিরোমণি দিয়ে। ওই জায়গাটা কি শিরোমণি মেয়ের ডাঙ্গা? না, ওই জায়গাটার নাম হলো শ্যামগঞ্জ। ভূমি মন্ত্রণালয় সেখানে তাদেরকে আবাসিক বরাদ্দ দেন নাই। আবাসিক বরাদ্দ না দিয়ে সেখানে কি করেছে, বলছে যে আপনারা কাগজপত্র ফাইল যখন দিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সচিব এখানে দেখছে, দেখে বলে দিচ্ছে যে এই অবস্থায় এই ভূমি ইয়ে হয় নাই, did of transfer হয় নাই, ভূমি মালিকের টাকা পরিশোধ করা হয় নাই। অতএব ভূমি মালিকের টাকা পরিশোধ করে দিয়ে আসেন, তারপরে আপনারা এই জায়গার ইয়ে পাবেন কিনা, মানে গেজেট পাবেন কিনা, আবাসিক বরাদ্দ দেওয়া যাবে কিনা, আমরা চিন্তা ভাবনা করে দেখবো।
আমাদের এই এলাকা থেকে 575 একর জায়গা হুকুম দখল করা হয়েছে এ পর্যন্ত। 1968 সালে আমাদের জায়গা হুকুম দখল করে রাত একটা এস্টিমেট করে আমাদের 75% ক্ষতিপূরণ দিয়ে বলা হলো যে ভাই সাহেব আপনারা বাড়ির দখল ছেড়ে দেন, আর বাকি টাকা ফাইনাল বিল করে অ্যাসেসমেন্ট করে আমরা অল্প দিনের মধ্যে দিয়ে দেবো। সেই অল্প দিন হতে হতে 56 বছর অতিবাহিত হয়ে গেছে। আমাদের ভাইয়েরা যারা এই জমির মূল মালিক ছিল তারা কেউ আজ বেঁচে নাই, তারা অনেকে আছে। সেই জমির মালিকের পরিবার আমরা তখন হিসাব করে দেখি প্রায় 2000-এর উপরে। আজকে তাদের সন্তানের সংখ্যা কারো দুজন, পাঁচজন, সাতজন ধরি, তাহলে এটা কতজন হতে পারে হিসাব আপনারা করেন। সেই মানুষগুলো আজকে আমরা বাড়িঘর স্থিরভাবে করতে পারিনি, কেননা আমাদের ক্ষতিপূরণের হিসাব আজ পর্যন্ত হয়নি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের গণমানুষের দল, গণমানুষের কল্যাণে কাজ করে, মানুষের উন্নয়নে কাজ করে, দেশের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে। সেই দল পক্ষ থেকে আমি খানজাহান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে প্রত্যয় ব্যক্ত করতে চাই। আগামী দিনে আপনারা ধানের শীষকে বিজয়ী করবেন। আপনাদের সকল ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি প্রকাশ করে এই ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে, সেই জন্য আমরা সকলে কাজ করব। সকলকে।